फ्रेंड्स, आज हमने द्विपक्षीय व्यापार को 2030 तक 2 गुना से भी अधिक बढ़ाकर 500 बिलियन डॉलर तक पहुंचाने का लक्ष्य निर्धारित किया है।
শুক্রবার আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর স্বভাবতই উচ্ছ্বসিত দেখাচ্ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। 2030 সালের মধ্যে ভারত মার্কিন বাণিজ্যের পরিমাণ 500 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই বাড়তি বাণিজ্যে পাল্লা আমেরিকার দিকেই ঝুঁকে থাকবে মনে করছে অর্থনৈতিক মহল। 2023-24 আর্থিক বছরে ভারত আমেরিকার মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল 12,920 কোটি ডলার। এর মধ্যে ভারত আমেরিকায় পণ্য রফতানি করেছে 8,740 কোটি ডলারের। ভারত আমেরিকা থেকে পণ্য আমদানি করেছে 4,180 কোটি ডলার মূল্যের। দুই দেশের মধ্যে বাণিজ্যিক ঘাটতির পরিমাণ 4,570 কোটি ডলারের। এই ফারাক মিটিয়ে নেওয়ার কথা বলেছেন ট্রাম্প। অর্থাৎ আগামী দিনে আমেরিকা থেকে বেশি পণ্য ভারতে আসবে। তারই ট্রায়াল যেন হয়ে গেল মোদি ট্রাম্প বৈঠকে। কোটি কোটি ডলারের অস্ত্র আমদানি তো আছেই, এছাড়াও প্রতি বছর 1,000 কোটি ডলারের খনিজ তেল ও গ্যাস আমেরিকা থেকে আমদানি করবে ভারত, ঠিক হয়েছে বৈঠকে। পরের প্রশ্ন কর নিয়ে। ভারত আমেরিকার পণ্যের উপর অতিরিক্ত কর চাপায়, প্রকাশ্যেই বলেছেন ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, আমেরিকার পণ্যের উপর বেশি কর চাপালে আমেরিকা সেই দেশের পণ্যের উপর বেশি কর চাপাবে।
It's very hard to sell into India because they have trade barriers, very strong tariffs. We are right now a reciprocal nation. We are going to, if it's India or if it's somebody else with low tariffs, we're going to have the same. We're going to have whatever India charges, we're charging them. Whatever another country charges, we're charging them. So it's called reciprocal, which I think is a very fair.
অর্থাৎ আগামী দিনে আমেরিকা ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত কর চাপাবে, ফলে আমেরিকার বাজারে ভারতের পণ্যের চাহিদা কমবে, অথবা আমেরিকান পণ্যের উপর ভারতকে কর কমাতে হবে, তার ফলে ভারতের রাজস্ব কমার সম্ভাবনা। ভারত ইতিমধ্যেই হার্লে ডেভিসন বাইক সহ 20টি পণ্যের উপর কর কমিয়েছে।
ভারতবর্ষের সঙ্গে উনি ঠিক কী করতে চাইছেন সেটা আমাদের কাছে খুব একটা পরিষ্কার নয়। তবে ওনার কথা থেকে এটা পরিষ্কার যে উনি ওনার আমেরিকা ফার্স্ট নীতি থেকে সরবেন না। যেখানে ভারতবর্ষ, আমি জানি না কোনো স্পেসিফিক প্রোডাক্টের ওপর নাকি সব প্রোডাক্টের ওপর করবেন, তবে সেটা খুব একটা পরিষ্কার নয়। কিন্তু যদি যা শুল্ক চাপাবে একটি দেশ, ঠিক সমপরিমাণ শুল্ক চাপাবে আমেরিকা তার উপরে।
এই পরিপ্রেক্ষিতে অনেকেই প্রশ্ন করছেন, ভারতের প্রধানমন্ত্রীর মার্কিন সফরে ভারত কতটা লাভবান হলো? News time.